নমস্কার দর্শক বন্ধুরা, আজকের পর্বে রান্না করে দেখাবো নিরামিষ পটলের কালিয়া। আর এই রান্নাটা অনেকেই অনেকভাবে করে থাকেন, তবে আমার মতন করে একবার রান্না করে দেখুন। ভাত কিংবা রুটি দুটোর সাথেই খাওয়া যাবে। আর রান্নাটা করার জন্য আমি আড়াইশো গ্রাম potol একটু একটু খোসা রেখে ঠিক এভাবে ডুমো করে কেটে নিয়েছি। সাথে একটা বড় সাইজের আলুও ডুমো করে কেটে নিয়েছিলাম। আলু potol কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে এবার আলু পটলগুলো ভেজে নেব। সেই জন্য কড়াইতে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর গরম তেলে আমি একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। হলুদ দিয়ে আলু potol কিন্তু আমি ভাজবো না। হলুদ দিয়ে আলু potol ভাজতে গেলে হলুদটা প্রথমে পুড়ে যায় আর আলু potol কিন্তু সুন্দরভাবে ভাজা হয় না। তাই আমি লবণ দিয়ে প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে আলুগুলোই ভেজে নেব, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। আলু যদি ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ না হয় তাহলে তরকারিতে কিন্তু খেতে ভালো লাগে না। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। আলুগুলো হাফ ভাজা হয়ে গেলে ওপর থেকে পটলগুলো দিয়ে নিচ্ছি। আর আলু potol এবার একসাথে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আলু পটলের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে কিংবা potol আলু একসাথে সুন্দরভাবে মজে আসে, ততক্ষণ আলু potol আমি খুব ভালো করেই ভেজে নিচ্ছি। আজকের আমার এই ভিডিও ভালো লেগে থাকলে দর্শক বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আলু পটলগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। নামানোর আগে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আরও এক মিনিট ভালো করে মজিয়ে ভাজা ভাজা করে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। নামানোর আগে হলুদ দিয়েছি, তাহলে হলুদ একদম পুড়ে যাবে না আর আলু পটলের সাথে সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আলু potol বেশ ভালো করে ভেজে নামিয়ে সাইডে রেখে দিয়েছি। আর একই কড়াইতে আবারও দুই টেবিল পরিমাণ ফোড়নের জন্য সর্ষের তেল গরম করে নিয়ে গরম তেলে ফোড়ন দিচ্ছি একটা দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে হাফ চামচ পরিমাণ দিয়ে এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়নের থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে ঠিক এই সময় দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। যেহেতু নিরামিষ torkari তাই আদার পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে। আমি দেড় ইঞ্চি পরিমাণ আদা গ্রেটারের মিহি সাইডটা দিয়ে গ্রেট করে তারপরে দিয়ে দিচ্ছি। সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নেব। আর ফোড়নের সাথে আদাটা কিন্তু বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ফোড়নের সাথে বেশ ভালো করেই ভেজে নিয়ে আমি এখানে একটা বাটা মশলা দিয়ে নিচ্ছি। এখানে গোটা জিরে হাফ টিস্পুন পরিমাণ, গোটা ধনে হাফ টিস্পুন পরিমাণ আর দুটো শুকনো লঙ্কা একসাথে করে বেটে তারপরে দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে একটু কষিয়ে নিয়ে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে নেব। টমেটো পেস্টটা দিয়ে নেওয়ার পর এখানে আমি তরকারির স্বাদ মতো লবণ এখন একবারই অ্যাড করে নিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে তরকারির স্বাদ ততটাই বেশি আসবে।
আমি মশলাটা বেশ ভালো করেই কষিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন আমি কিন্তু নিরামিষ তরকারিতে বেশিরভাগ বাটা মশলাই ব্যবহার করি, কারণ বাটা মশলার স্বাদ কিন্তু দ্বিগুণ। সাথে আমি সাত আটটা কাজু বাদাম মিক্সিং জারের মধ্যে পেস্ট করে দিয়ে দিচ্ছি। একটু দুধ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর যেহেতু নিরামিষ তরকারি তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনিও অ্যাড করে নেব। এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। আর দেখুন আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। আলু পটলগুলো দিয়ে নেওয়ার পর এবার মশলার সাথে প্রথমে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় খানিকটা ধনে পাতা কুচিয়ে দিয়ে নিচ্ছি। রান্নার শেষে না দিয়ে কষিয়ে নেওয়ার সময় দিয়ে নেব, তাহলে তরকারির সাথে ধনে পাতা একদম মিশে যাবে। আর ধনে পাতাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। পটল আলুর কালিয়ার মধ্যে অনেকেই কিন্তু ধনে পাতা দিতে চান না, আর দিতে যারা চান না তারা ধনে পাতাটাকে স্কিপ করে যাবেন। আলু পটল ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য এক গ্লাস পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দেব। আর ঝোলটা ফুটে আসলে তরকারিটা যাতে সুন্দরভাবে মজে আসে সেই জন্য আমি চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে আলুটাও ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন আমার আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর তরকারিটা সুন্দরভাবে মজেও এসেছে। এবার তরকারিটা নামিয়ে নিতে হবে। নামানোর আগে আমি গোটা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলার মধ্যে আছে দারচিনি আর তিনটে এলাচ। দারচিনি আর তিনটে এলাচ একসাথে করে বেটে নিয়েছিলাম। তরকারিটা নামানোর আগে যেহেতু নিরামিষ তরকারি তাই একটু ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে নিচ্ছি। এবার তরকারিটা দুই মিনিট বেশ মজিয়ে আর জমিয়ে রান্নাটা করে নামিয়ে নেব। আজকের আলু পটলের নিরামিষ তরকারিটি আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি recipe নিয়ে।